হাই সবাইকে, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমি মিষ্টু আর আমার চ্যানেল MISTI RAI AMADER, এখানে তোমাদের সবাইকে স্বাগত। আজ রাইয়ের exam শেষ হলো, তাই আমরা শিলিগুড়ি যাচ্ছি। আর এখন চারটে মতন বাজে, তো সবাই মিলে বেরোচ্ছি শিলিগুড়ির উদ্দেশ্যে। আসলে আমি শিলিগুড়ির মেয়ে, কিন্তু বিয়ের পর এখন জলপাইগুড়িতেই থাকি। আগের ভিডিওতে বলেছিলাম যে মা এসেছিল আমার এখানে, তো মাকেই বাড়িতে দিতে যাচ্ছি। আবার আজই ফিরে আসবো জলপাইগুড়ি। অনেক অনেক প্ল্যান নিয়ে বেরোচ্ছি আজ, দেখি কতটা কি করা যায়। শিলিগুড়ি থেকে জলপাইগুড়ি যেতে খুব একটা বেশি সময় লাগে না, যদি রাস্তা ক্লিয়ার থাকে তো এক ঘন্টাতেই আমরা পৌঁছে যেতে পারি শিলিগুড়ি। এখানে একটু দাঁড়ালাম চা খাবো বলে, আর রাই আর ওর পাপা মিলে কি পাগলামোটাই না করছে এখানে।
যা
খাওয়াতে পারবি না কিন্তু। ছুড়ে দিয়ে দাও, ছুড়ে দিয়ে দাও, ছুড়ে দিয়ে দাও। একটা দাও না, ধরো ধরো। নাই বাবু, আর নেই, আর নেই। হ্যাঁ, মেরি দাও না।
যা, দৌড়ে ছুড়ে দে।
ওরে বাপরে, জাম জাম দিয়েছে গায়ের মধ্যে। এই নাও বাবা, নে নে বাবা, যে ছুড়ে দে। এই নাও, এই নাও, হ্যাঁ, এবার তোমার, তোমার, এই যে ওকে দেবো না। নাই নাই না, যাও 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 যাও।
চা চা খেতে গিয়ে এখানেই তো সন্ধে হয়ে গেল। এখন জানি না কখন পৌঁছবো শিলিগুড়ি আর কখন কি করব আমাদের সমস্ত প্ল্যানগুলোর।
আসলে সামনেই রায়ের বার্থডে, তার জন্য একটু কেনাকাটা করার ছিল। শিলিগুড়িতে মার্কেটে যেতে গেলে লেট হয়ে যাবে, কারণ ওদিকটায় খুব ভিড় হবে এখন। থাক, জলপাইগুড়ি ফিরেই করতে হবে কেনাকাটা। প্রতিবার শিলিগুড়ি থেকেই ওর ড্রেসটা কেনা হয়, এবার জলপাইগুড়ি থেকেই না হয় কিনে নেব। রাই শিবের বড় ভক্ত, খুব মানে শিব ঠাকুরকে। ব্যাঙ্গালোরে আদিযোগীকে দেখে আসার পর থেকেই ভক্তি বেড়ে দ্বিগুণ হয়ে গেছে। তাই আমি আর রাজেশ ভেবেছি এবার ওকে একটা শিব ঠাকুরের লকেটই গিফট করব। সোনা পরাটা এই বয়সে সেফ হবে না, তাই সিলভারই বেস্ট হবে। আর এই যে তোমাদের সাথে গল্প করতে করতে আমার বাড়িও চলে আসলাম।
ওখানে দাঁড়িয়েছে, দিয়া তো গাড়িতে বসেছিল। তারপর হচ্ছে ওখানে মা দিয়া বসেছে দুটো।
কি করবো, চা করবো একটু? চা করে দেবো?
ও বাচ্চা মানে অত বাচ্চা না, একটু এরকম।
গায়ের মধ্যে জাম্প করছে বলে এইভাবে জাম্প।
তা ওই যে ওই যে সাদা জুতো হচ্ছে অনেকটা বড় আর মোটা, ওগুলোই বেশি বিস্কুট খেয়ে নেয় আর ছোটটাকে খেতে দিচ্ছে না। পাপা ওদেরকে দেখে আবার যে যেহেতু বাচ্চাটাকে দিচ্ছে, একটা ওই যে সাদা ছাগলটা এসে এরকম এখানে একবার লাফ দিয়েছে পাপার গায়ে, তারপর পরের বারটা পুরো এই পর্যন্ত লাফ দিয়ে।
তাতাইকে অনেক দিন পর দেখলো রাই, তাই গল্প যেন শেষই হচ্ছে না। আজকে আর বেশিক্ষণ বসতে পারলাম না, কারণ অনেক কাজ বাকি আছে আর ফিরতেও হবে জলপাইগুড়ি। দিয়ার মনটা তো খারাপ হলোই, আবার এদিকে কিন্তু রায়েরও খুব মন খারাপ হচ্ছে। আগেই রায় বলে রেখেছিল যে exam শেষের পরে ওকে নিয়ে পিৎজা খেতে যেতে হবে। আমার বাড়ির সামনেই ডমিনোজ আছে, ভাবছি এখানে ঢুকেই যাই। রায়ের আরেকটা ইচ্ছে শিলিগুড়িতেই পূরণ করে যাই। এবার জলপাইগুড়ির পথে রওনা হলাম।
বাড়ি ফিরে রায়ের ড্রেসটা চেঞ্জ করেই আবার বেরিয়ে পড়লাম। সব কেনাকাটা কমপ্লিট, এখন ডিনার করে তারপরেই বাড়ি ফিরব।
হুম,
আমাদের এনার্জি শেষ, কিন্তু রায়ের এখনও এনার্জি বাকি আছে। ও এখানেও খেলাধুলো স্টার্ট করে দিয়েছে আর পাপাকে নিয়েছে সঙ্গী হিসেবে।
যাও, হ্যাঁ হয়ে গেছে। হুম,
খাওয়া দাওয়া প্রায় শেষের পথে, এবার বাড়ি যাব, গিয়ে একদম ঘুম। সারাদিন যা ধকল গেল।
দেখি জামাগুলো কেমন হয়েছে।
এই যে, এই যে একটা জামা, কটনের গুলোই ভালো। দেখি ভালো লাগছে। আচ্ছা, এটাও সুন্দর, এটা নীল পরি আর এটা সবুজ পরি। এটা ভালো লাগছে, পছন্দ হয়েছে তো তোমার এগুলো? তাহলে এগুলো গিয়ে ওখানে কেক কাটবে আর পরবে, হ্যাঁ ঠিক আছে? আচ্ছা, আরেকটা ভীষণ সফট, একদম আনকমন কালার, হচ্ছে জলপাই কালার, ঠিক আছে? আচ্ছা, এটার সাথে একটা হচ্ছে এই যে এরকম হাফ প্যান্ট আছে, আর একটা এরকম থ্রি কোয়ার্টার প্যান্ট আছে, ঠিক আছে? তাহলে এগুলো সব পরবে ওখানটায়, হ্যাঁ? আর তোমার সব থেকে ফেভারিট গিফট হচ্ছে, না খোলো, তুমি খোলো। ভালো আছে? ভালো লাগছে? তাহলে এটা আমি মালার সাথে দিয়ে দেবো, তুমি পরে থাকবে।
খুব ভালো কাটলো আজকের সন্ধেটা। রায়ের তো সব ইচ্ছেগুলো যেন একদিনেই পূরণ হয়ে গেল। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হবে আরেকটি নতুন ব্লগে। Bye bye.